সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখি আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব তালের পাটিসাপটা বা খিরসা পাটিসাপটা। এরকমভাবে যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন এই প্রসেসটা ফলো করলে। প্যানও লাগবে না এবং পাটিসাপটা ঠান্ডা হওয়ার পরে শক্ত হবে না। এর জন্য প্রথমে আমি এখানে দেড় লিটার মতো দুধ নিয়েছি। এখন এখানে দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ দিয়ে এটা ভালোভাবে ফুটিয়ে নেব। এদিকে ফুটতে থাকবে, ততক্ষণ আমি এদিকে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ সুজি। এখানে টোটাল আট চামচ সুজি আছে। সুজিটা আগে থেকে ভেজে রেখেছিলাম, সে সুজিটা এখন দিয়ে দিলাম। এখন এটা ধুয়ে নেব। এটা ধুয়ে নিলে দুধে দেওয়ার সময় কিন্তু জমাট হয় না। চাইলে আপনারা এটা ঘিও ভেজে নিতে পারেন। আমি কিন্তু এটা ঘিয়ে ভাজিনি কিংবা তেলেও ভাজিনি, শুকনো এতে ভাজা আছে। এখন এটা ভালোভাবে আমি বেসিনের মধ্যে ধুয়ে নিলাম। এটা পরিষ্কার করে দুই তিনবার জল দিয়ে ধুয়ে নিই। দুধটা এদিকে ফুটে গেছে, দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি সুজিটা দিয়ে দেবো। সুজিটা দেওয়ার সময় কিন্তু ফ্লেমটা একেবারে কমিয়ে দিতে হবে। এখানে যদি ফুল ফ্লেমে থাকে তাহলে সুজিটা দেওয়ার সময় কিন্তু সঙ্গে সঙ্গে এটা জমাট হয়ে যায়, দলা বেঁধে যায়। তাই এটা সবসময় আঁচটা কমিয়ে দিতে হবে। এখন সুজিটা এরকমভাবে আমার সবগুলোই দেওয়া হয়ে গেছে। মোটামুটি এখানে পাঁচ মিনিট মতো সুজি রান্না করতে সময় লাগে, যেহেতু এখানে সরু সুজিটা আছে, খুব সহজে সেদ্ধ হয়ে গেছে। এখন এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু জমাট হয়ে যায়। তাই আমি এরকম অবস্থায় হাফ চামচ এখন চিনি দিয়ে দিলাম। এখানে চিনির পরিমাণটা আপনার কম বেশি করে নেবেন, যেমন মিষ্টি খাবেন সেই হিসেবে চিনি দেবেন। আর এইদিকে তালের পাল্প নিয়েছি এক কাপ, মেজারমেন্ট কাপের এক কাপ। কারণ তালের পাল্পটা আগে থেকে আমার এটা জাল দিয়ে ঘন করে রাখা আছে, সেই পাল্পটা দিয়ে দিলাম। তালের পাল্পটা দেওয়ার সময় কিন্তু আঁচটা একেবারে কমিয়ে রেখেছি। এখানে আঁচটা একেবারে কমিয়ে দিতে হবে, যেহেতু দুধে দেওয়ার সময় অনেক সময় কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আঁচটা একেবারে কমিয়ে দিতে হবে। দুধটা সুজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দুধটা এরকম তালের সঙ্গে ভালোভাবে মিশে গেছে। এখন দেখে বুঝতে পারছেন সুজিটা ভালোভাবে ফুটে গেছে, ঘন হয়ে গেছে অনেকটাই। এখন এরকম অবস্থায় আমি ওভেন বন্ধ করে দেব। এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেকটাই জমাট হয়ে যায়, তখন patishapta করার সুবিধা হয়। চাইলে আপনার এখানে খোয়া ক্ষীর, গুঁড়ো পাউডার দুধও ব্যবহার করতে পারেন। আমার দুধটা ঘন আছে তাই আমি অন্য কোনো কিছু আর ব্যবহার করিনি। খুব সহজে তৈরি হয়ে গেছে তালের ক্ষীর বা পাটিসাপটার পুর রেসিপি। এখন এইদিকে আমি যে patishapta বানাবো তার জন্য আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ, এখানে হাফ কাপ আছে, দুইবার আমি দিলাম ময়দা। হাফ কাপ দিচ্ছি চালের গুঁড়ো, এটা খাসা চালের গুঁড়ো আছে, এটা হোমমেড গুঁড়ো চালের পাউডার আছে। এখন আমি এটা দিয়ে দিলাম।
আর দিচ্ছি স্বাদ মতো লবণ, চিনি। চাইলে আপনারা চিনিটা বাদ দিতে পারেন, আমি এক চামচ মতো চিনি ব্যবহার করেছি। চিনিটা মাখতে মাখতে কিন্তু গলে যায়, আপনারা চাইলে পাউডারও ব্যবহার করতে পারেন। আর স্বাদ মতো লবণ। আর তালের পাল্প নিয়েছি এক কাপ, তালের পাল্পটা ঘন করা আছে। এখন ময়দা চালের গুঁড়োর সঙ্গে ভালোভাবে এটা মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে যতটা প্রয়োজন হবে জল কিংবা দুধ তখন এটা ব্যবহার করব। এখন এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। এরকমভাবে যত বেশি এটা ময়াম দেবে তত বেশি পাটিসাপটাটা মসৃণ সফট হবে। এরকমভাবে আমি মোটামুটি তিন চার মিনিট মতো এটা মাখিয়ে নেওয়ার পরে এখন এখানে যতটা প্রয়োজন হবে এখন দুধ কিংবা জল ব্যবহার করবেন। আমি কিন্তু এখানে নর্মাল জলই ব্যবহার করেছি, চাইলে এখানে আপনারা হালকা উষুম গরম দুধও ব্যবহার করতে পারেন। আর এই ব্যাটারের মধ্যে যদি আপনারা চান গুঁড়ো পাউডার দুধও ব্যবহার করতে পারেন, তাহলে পাটিসাপটার টেস্টটা বেশ ভালো হয়। এখন ব্যাটারটা এরকম অবস্থায় আছে, বেশ ঘন আছে। এক কাপ আমি এখানে জল ব্যবহার করেছি, আরও এক কাপ নেব। এখন এই এক কাপ একেবারে আমি দেব না, অল্প অল্প দেবো আর এটা ব্যাটারটা মাখতে থাকবো। তাহলে ব্যাটারটা এরকমভাবে সফটভাবে মাখা হবে এবং মাখতে বেশ সময় নিয়ে এটা মাখলে পাটিসাপটাটা ভাঙে না, ঠান্ডা হওয়ার পরে নরম হয়ে থাকে। এরকমভাবে আমি এক কাপ পুরো আরও জল ব্যবহার করলাম। এখানে টোটাল আমার দুই কাপ জল ব্যবহার করেছি। ব্যাটারটা এরকম রেখেছি। চামচটা উঠে নিয়ে আমি হাতের সাহায্যে এরকমভাবে মেখে নিয়েছি। এইদিকে একটা ননস্টিক কড়াই আমি গরম করে নিলাম। এখানে সাদা তেল হাফ চামচ মতো দিলাম। এখন এরকম একটু কড়াইটার মধ্যে ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা চাইলে এখানে ব্রাশের সাহায্যে এরকম মাখিয়ে নিতে পারেন। আমার হিট ফ্রি ব্রাশ নেই এখন, তাই আমি এরকমভাবে প্যানের মধ্যে লাগিয়ে নিয়ে এখন ব্যাটারটা এরকমভাবে নাড়বো। আর এক হাতা এখন আমি প্যানের মধ্যে ঢেলে দেবো। এখানে মিডিলে দিতে হবে, তাহলে কিন্তু পাটিসাপটাটা গোল হবে। এখন এরকম কড়াইটা ধরে আমি জাস্ট এরকমভাবে একটু যা সাইডটাতে ঘুরিয়ে দেবো, তাহলে পাটিসাপটাটা গোল হবে এবং পাটিসাপটা পাতলাও হবে। এরকমভাবে আমি ঢাকা দিয়ে এখন মোটামুটি এক থেকে দেড় মিনিট মতো রাখবো মিডিয়াম ফ্লেম করে। এখন ঢাকনা উঠে দেখে নিচ্ছি পাটিসাপটাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, উপর দিকটা কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখে বুঝতে পারছেন। এখন যে আমি সুজির পুরটা রেডি করে রেখেছি সেটা আমি ফ্রিজে রেখেছিলাম, রেখে আরও বেশি এটা জমাট হয়ে গেছে। এখন এরকমভাবে আমি একটা চামচের সাহায্যে সব দিকে দিয়ে দেবো, যাতে পাটিসাপটাটা পুড়ে ঠাসা থাকে। এরকমভাবে দিয়ে এখন এরকম কাঠের হাতার সাহায্যে, এটা যেহেতু নরম খুব, তাই সাবধানে এটা উল্টাতে হবে। এটা খুব সহজেই ভেঙে যায়, যেহেতু তাল তালের পাল্প দেওয়া আছে। এখন এরকমভাবে একবার উল্টে দিয়ে আমি এরকম অবস্থা আপনারা উঠে নিতে পারেন। আমি এটা জাস্ট একটু কালার করব বলে আরও কিছুক্ষণ আমি এটা একেবারে আঁচটা কমিয়ে দিয়ে কালারটা করে নেব। এরকমভাবে আমি উঠিয়ে নিলাম। এখন একটা প্লেটের মধ্যে এটা রেখে দেবো। একই রকমভাবে প্যানটাকে গরম করে নিয়ে আবার এখানে চাইলে আপনার তেল ব্রাশ করতে পারেন, আমি আর তেল ব্যবহার করছি না। এটা মাঝে মাঝে তেলটা ব্যবহার করতে হবে, যখন দেখতে হবে যে আর পাটিসাপটা উঠে আসছে না তখন কিন্তু অল্প পরিমাণে তেল ব্রাশ করে নিতে হবে। আমি আর তেল ব্রাশ না করে এক হাতে এখন কড়াইটা গরম হয়ে গেছে, একই রকমভাবে দিয়ে জাস্ট হালকা এরকমভাবে সাইডগুলো একটু ঘুরিয়ে দেবো, তাহলে এটা সাইডগুলো পাতলা হবে। এরকমভাবে দিয়ে আমি প্রত্যেকটাই তৈরি করে নেব পুর দিয়ে পাটিসাপটা। আমার রেসিপিটি কেমন লাগলো আপনারা বাড়িতে একবার ট্রাই করে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আমি ডিপ লাইট দুই রকমভাবে ভিডিও শেয়ার করেছি, আপনারা নিজেদের পছন্দ মতো করে ডিপ লাইট করে ভেজে নিতে পারেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।